হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে এখন সকাল সাড়ে নটা বাজে, আর সকালে সব সেবা পুজো হয়ে গেছে। তো এখন গোপীনাথের জন্য ভোগ রান্না করব। তো কি ভোগ নিবেদন ভোগ রান্না করব সেটাই তোমাদের সঙ্গে প্রতিদিনই বলতে গেলে শেয়ার করি, কিছু না কিছু একটা হলেও শেয়ার করি। তো সেই জন্যে বেশিরভাগটা আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর অনেকে নিরামিষ রান্না চিন্তা করে যে নিরামিষ দিনে হলেই অনেকে শুধু চিন্তা করবে যে নিরামিষ রান্না কি হবে, নিরামিষ রান্না কি হবে, কিন্তু নিরামিষ রান্নার মধ্যে অনেক কিছুই আছে, তোমরা খুঁজলেই পেয়ে যাবে নিরামিষ রান্না, কত রকম নিরামিষ রান্না এখন। তো অনেক রকমের নিরামিষ রান্না হয়, তো আমাদের ঘরে তোমরা দেখতে পেয়ে যাবে। তো আমরা কিভাবে নিরামিষ সব কিছু বানাই আর আমাদের গোপীনাথকে ভোগ নিবেদন করি, সবাই প্রসাদ পাই। তো এইভাবেই আমরা সব কিছু করি। তো বন্ধুরা, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করি আমি মাঝে মাঝে রেসিপিগুলো। তো এখন এই যে আমি এখানটায় বসে বসেই তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তো সকালের সব হয়ে গেছে, আর আমি একটু যোগা করে নিয়েছি এখন, আর করার পর তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এখন এবারে রান্নাঘরে যাব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
তো এই যে এখানে মান কচুটা নিয়ে বসে পড়লাম, কালকে মার্কেট থেকে নিয়ে কিনে এনেছি। তো এই কচুটা আমি এই প্রথম রান্না করব। তো রোজেরই বলতে গেলে বাজারে দেখি, কিন্তু আমি মার্কেট থেকে কিনিনি কোনো দিনও। তো আমি বলি একবার নিয়েই যাই আর রান্না করে দেখি কীরকম। তো এটা দেখেছি অনেকের মুখে শুনেছি বাটাই হয়, তো আমি আজকে বাটা বানাবো নি, এটা আমি সবজি বানিয়ে বানিয়ে দেখাবো। তো আজকে একটু অন্য ধরনের সবজি বানাবো। এটা বেশিরভাগ নারকেল দিয়ে, আলু দিয়ে আরে রসা বানায়। তো আমি একটু গ্রেভি গ্রেভি টাইপের সবজি বানাবো। তো এইটা আমি প্রথম বানাবো, তো কীরকম হয় দেখি, আমরাও খেয়ে দেখবো। আর প্রথমে আমি ভগবানকে ভোগ নিবেদন করব, তো তারপরে খেয়ে জানাবো যে কীরকম হয়েছে। তো এই যে এরকমভাবে সব কাটিং করে নিচ্ছি, একটু ভেতরটাও সেদ্ধ হয়ে যাবে। আর এই যে জলের মধ্যে ডুবিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর এটা কুটায় নাকি আমি ওই ভালোভাবে জানিনি, কিন্তু কিনতে গেলাম তখন বললো কুটায়নি এটা। তো এই যে এখন একটু গরম জল করে নিয়েছি লবণ হলুদ দিয়ে, আর এই যে এগুলো এখন ওর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে একটু ডুবিয়ে রাখবো, কিছুক্ষণের মতন ডুবিয়ে রাখবো। তার মধ্যে কি ওইটার মধ্যে লবণ হলুদটাও ভালোভাবে মিশিয়ে যাবে, আর একটু যদি মানে কুটায় তো ওইটাও ইয়ে হয়ে যাবে। তো একটা বেটার বানিয়ে নেব। তো ভাজবো আমি ওইগুলোকে। এখানে বেসন নিয়ে নিচ্ছি আর কর্নফ্লোর দু চামচ করে নিয়ে নিলাম।
এর মধ্যে লবণ দিয়ে দিলাম কিছুটা, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো একটু একটু করে সব মশলা দিচ্ছি আর লঙ্কার গুঁড়ো দিলাম। তো দিয়ে আর হচ্ছে এখন এটাকে ভালো করে জল দিয়ে মাখিয়ে নেবো, অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেবো। তো এটাকে আমি এইভাবে বানিয়ে দেখবো কীরকম লাগে, দেখি আগে। আর এই এইটা রসা করলে হয়তো একদিন আনবো আর রসা করে বানাবো। তো এই যে ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি ভালোভাবে, আর এই কচুগুলো একটা একটা দিয়ে তেলের মধ্যে ভেজে নেবো। তেলটাও বসিয়ে দিচ্ছি কড়ায়, তো গরম হচ্ছে, তো একটা একটা দিয়ে ভালো করে ভেজে নেব। তো হালকা মিডিয়াম আঁচ করেই ভাজতে হবে, তো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তাহলে। আর গ্যাসটাকে মিডিয়াম করে রাখলেই ভালো, নাহলে বাড়িয়ে ভাজলে কি হয় ভেতরটা সেদ্ধ হবে নি। তো এইভাবেই আমি ভেজে নেবো সব একটা একটা করে। এখানে সবগুলো সব একসঙ্গে দিয়ে দিয়েছি, আর দিয়ে উল্টি পাল্টি এখন ভেজে নেবো। তো মিডিয়াম আঁচে তো ভাজছি, তো একটু দেরি হবে। এইভাবে লাল লাল করে ভেজে নেবো একটু। দেখতে কীরকম লাগছে কালারটা, আর মনে তো হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো এইগুলো এখন এইদিকে হচ্ছে আমাদের ডাল সেদ্ধ হচ্ছে, কুঁদরি আলুর সবজি হচ্ছে, আর এইদিকে এই সবজিটা আমি বানাচ্ছি, মল্লিকা ওইদিকে বানাচ্ছে সবগুলো, বাকি আমি এইটাই শুধু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে সবগুলো ভাজা হয়ে গেছে, এখন কিছুটা তেল তুলে রেখে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা একটা করেই নিয়েছি, বেশি গরম মশলা দিইনি। তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু হিং দিয়ে দিলাম, তারপরে অল্প চিনি দিলাম, কালারটা বেশ ভালো আসবে। দিয়ে একটু আদা বাটা দিয়ে দিলাম। আদাটা প্রচুর ছিটকায় বাবা, এই কড়াতে প্রচুর আদা ছিটকায়, তো তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ, তো আদাটা কম ছিটকাবে। তো এই যে আদা আদাটা ভালো করে নাড়াচাড়া করে এখন একটু হালকা ভেজে নেব, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আবার, আর একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ করে, আর দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু মশলাটাকে হালকা কষে নেবো জল দিয়ে, আর একটু কষে নিয়ে তারপরে বাকি মশলাটা আমি গুলে রেখেছি, মানে গুলে রাখিনি, মানে পেস্ট বানিয়ে রেখেছি, টমেটো আর একটু তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি। এই যে এটা পেস্ট বানিয়ে রেখেছি। আর টমেটোর কালার দেখো, টমেটোর কালার একদম নেই, এখন টমেটোর কালার একটুও নেই, তো সাদা সাদা লাগছে। তো মনে হবে যে এর মধ্যে সর্ষে পোস্ত দিয়েছে, অনেকে মনে করবে। তো এই যে মশলাটাকে ভালো করে আবার কষে নেবো, আর এর মধ্যে আমি আবার পরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কালারটা ভালো আসবে। তো আমি দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ। তো এই যে মশলাটাকে ঢাকা চাপা দিয়ে একটু কষে নেবো ভালোভাবে। তো মশলাটা যত কষবে মশলাটা সবজির টেস্টটা ভালো হবে। আর কষে নিয়েছি অনেকক্ষণ টাইম ধরেই, তো কসুরি মেথি দিয়ে দিলাম একটু অল্প করে। আর এগুলো এখন চেক করে দেখছি সেদ্ধ হয়েছে নাকি, তো একটু দেখছি, তো হালকা সেদ্ধ হয়েছে। তারপরে জলের মধ্যে ফুটলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে মনে হচ্ছে। তো মশলাটাকে আবার ভালোভাবে কষে নিচ্ছি, কষে জল দিয়ে দিলাম। তো এটা রসা করবো নি, তো ডাল হচ্ছে তো সেই জন্য একটু হালকা গ্রেভি রাখবো। তো এই যে ফুটে গেছে, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। মশলার সঙ্গে লবণ দিয়েছি, ভাজার সময় লবণ দিয়েছি, লবণ দিয়ে তারপরে এগুলো সব দিয়ে দেবো। তো দিয়ে এখন পাঁচ মিনিট আরে ঢাকা দিয়ে রাখবো, তারপরে চেক করে দেখবো সেদ্ধ হয়েছে কি না। তারপরে আবার যদি সেদ্ধ না হয় আবার ঢাকা চাপা দিয়ে ভালো করে এটা সবজিটা বানিয়ে নেব। তারপরে এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিতে হবে। তো গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আবার একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। তো সবজিটা এই যে ঢাকা চাপা দিয়ে একদম রেডি হয়ে গেছে, আর দশ মিনিট লেগেছে, আর সেদ্ধটাও হয়ে গেছে বেশ ভালোভাবে। তো এখন থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। তো সাজিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কীরকম হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাবেন। এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম কিছুটা উপরে।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। দুপুরের ভোগ নিবেদন করা গেছে, রাজভোগ। ভোগ দর্শন করুন কি ভোগ নিবেদন করেছিলাম গোপীনাথকে। এখানে অন্ন দিয়ে হয়েছে কাসুন্দি, আলু মাখা, রুটি, লেবু, লবণ, এখানে জল আছে, কচুর সবজি, আর এখানে কুদরি আলুর সবজি, শসা আর ডাল হয়েছে। তো এটা দিয়েই আজকে দুপুরের ভোগ নিবেদন করা হয়েছে। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। আজকে গোপীনাথের দর্শন করানো হয়নি এখনো, তো দর্শন করে নিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে প্রসাদ পেতে বসে পড়লাম। আর যে কচু সবজিটা বানিয়েছিলাম এটা আর রুটি নিয়ে নিলাম। তো এটাই পরে অন্য পাবো, একটা রুটি পেয়ে নিই, তারপরে রুটির সঙ্গে ভালো লাগবে সেই জন্য রুটির সঙ্গে পাচ্ছি। আর আমাদের প্রভু ছেলে প্রসাদ পেয়ে অফিসে চলে গেল। তো আমরা এখন এই যে সবাই প্রসাদ পাচ্ছি, মানে প্রসাদ পেতে বসে পড়েছি। কচুগুলো ভালোই সেদ্ধ হয়েছে, কিন্তু সাইডের গুলো যে গোড়ার দিকে বলেনি সেই দিকের গুলো একটু শক্ত, নাহলে মাঝখানের কচুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমি গীতারে নিয়ে বসে পড়লাম। আর এখন এই যে পাঁচ সাড়ে পাঁচটা বাজে। আর তো গীতা পাঠ করবো, একটু গীতা পাঠ করে কীর্তন করবো, তারপরে সন্ধ্যেবেলা ডাক্তারের কাছে যাবো আবার। আজকে সোমবার, তো মেয়েকে নিয়ে যাব, ওর দাঁতের আবার দাঁত লাগাবে না কি করবে ওইটাই। তো আজকে বৃষ্টিটা আর হয়নি সেরকম, আর মেঘ হয়ে আছে, আর আমরা বাইরে বেরালেই হয়তো বৃষ্টি আসতে পারে। তো আমি বলি একটু পড়েই নিই গীতা পাঠ। তো চেষ্টা করি যে টাইম বের করে একটু গীতা পাঠ করে নিই। আর রোজেরই তো বলতে গেলে বাজার যেতে হয়, তবু একটু টাইম বের করে নিতে হবে আমাদেরকেই, নিজেদেরকে। তো তোমাদেরকেও বলছি, তোমরাও এরকম এইভাবেই টাইম বের করে নিবে। মানুষ অনেকেই বলে টাইম নেই, টাইম নেই, গীতা পাঠ করার টাইম নেই বা মন্দির যাওয়ার টাইম নেই, কিন্তু নিজেদেরকেই টাইম বের করে নিতে হয়। সব কিছু আমাদের হাতেই, মানে টাইমটা বের করানো। তো সেই জন্য বলছি একটু হলেও টাইম বের করে নিতে হবে। কিন্তু আমাদের যখন বাড়িতে কোনো মানে কোথাও অনুষ্ঠান থাকে, বিয়ে বাড়ি বলো, কিছু অনুষ্ঠান বলো, তো তখন তখন তো আমাদের টাইম বেড়ে যায়, ঘরের কাজ থাকলেও টাইম বেড়ে যায়। সেই জন্য বলছি গীতা পাঠ করতে হলে তো এতটুকুন, পাঁচ মিনিটও নয়, একটা শ্লোক পড়তে যত যতটা টাইম লাগে, সেই জন্য টাইম বের করে নিতে হয়। সেইটা তো আমাদেরই মঙ্গলের জন্য। আর গীতাটা পড়ে অনেক কিছু শিক্ষা পাওয়া যায় আর অনেক কিছু জানতে পারা যায়। তো আমি সেই জন্যই আমরা টাইম বের করে একটু গীতাটা পাঠ করে নিই। তো তোমরাও এইভাবে গীতা পাঠ করবে, যাদের বাড়িতে আছে গীতা, আর না যাদের বাড়িতে নেই মন্দির থেকে গীতা নিয়ে আসবে। আর গীতা সাজিয়ে রাখলে হবে নি, যে অনেকে বলে গীতা আমাদের পুজো করি, গীতা রেখে দিই, গীতা সাজিয়ে রেখে রাখি আর পুজো করি। সাজানোর জন্য নয়, গীতাটা পাঠ করার জন্য। এটা লেখা আছে নি সবকিছু গীতাটা পাঠ করার জন্য। ওম গণতিরন্ধস্য গণার্চনা শলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনভীষ্টথাপিত জনভূতলে স্বয়ং রূপকদাম দদাতি সম্পদান্তিকं। বন্দেহ শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগরজাত সগণ রঘুনাথ সজীবं সাদয়িतं সাবধূত পরিজন সহিত কৃষ্ণ চৈতন্য দেব। কৃষ্ণ ভাবনার অমৃত যিনি লাভ করেছেন তিনি তার কাজকর্মের ফল স্বরূপ শুভ অথবা অশুভ কোনো ফলেরই আশা করেন না।
তার মন বুদ্ধি সম্পূর্ণভাবে সংযত। তিনি জানেন যে যেহেতু তিনি হচ্ছেন পরমেশ্বরের শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ, তাই পরমেশ্বরের অবিচ্ছেদ্য অংশরূপে তার কোনো কাজকর্মই তার নিজের কাজকর্ম নয়। সেই কাজকর্ম করা হয় ভগবানেরই নিয়ন্ত্রণে। যেমন আমরা যখন আমাদের হাতটিকে নাড়ি, তখন হাতটি নিজের ইচ্ছায় নড়ে না, সমস্ত শরীরের প্রচেষ্টার ফলেই তা সম্পূর্ণ হয়। কৃষ্ণ ভাবনাময় ভক্ত ভগবানের বাসনার দ্বারাই পরিচালিত হন। আমি এখানে গীতা পাঠ করছি, আর আর এত পাখি চিল্লাচ্ছে কি বলবো তোমাদেরকে। কতগুলো টিয়ে পাখি এসেছে এক ঝাঁক। এই যে এইখানে একটা দেখা যাচ্ছে, ওই যে উড়ে চলে গেল। আর ওই যে ওইদিকে বসে আছে জুড়ি, জুড়ি বসে আছে। পাখি আর কোথায় কোথায় বসে আছে কি জানি। এক ঝাঁক এসেছিল আর কি চিল্লাচ্ছে। আমি গীতা পাঠ করছি, মানে তোমরা নিশ্চয়ই শুনতে পাবে আওয়াজটা ওদের, গীতা পাঠ করি যখন। তোমাদেরকে গোপীনাথের আরেকবার দর্শন করে দিই, কেন কি আমি এই যে সন্ধ্যে একটু আগেই আমি ডাক্তারের কাছে যাব, তো আর তো ভিডিও করতে পারবো নি। তো মল্লিকা তারপরে আরতি করবে, তারপরে ভোগের আয়োজন করবে, ও ভোগ নিবেদন করবে, সব কিছু এই করে নেবে। আমাদের আসতে নটা বেজে যায়, তো সাতটায় গেলে নটা বেজে যাবে, নটার মানে সাতটার আগেই যাব। তো আমি সেই জন্যে তোমাদেরকে একটু দর্শন করে দিলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে রেডি হয়ে গেলাম, ডাক্তারের কাছে যাব। তো মেয়েকে আজকে নিয়ে যাব, যে তোমাদেরকে তো বলেছি কদিন ধরেই যাচ্ছি ডাক্তারের কাছে। তো সাতটায় টাইম আছে, একটু দেরি হয়ে গেল, আর একটু কীর্তনারে করেছিলাম তো দেরি হয়ে গেল। তারপরে এই যে মেয়ে রেডি হচ্ছে, আর আমার আমি তো রেডি হয়েছিলাম, একটু চুলটা আঁচড়ালাম, তো বৃষ্টিও আসবে, ছাতারে নিয়ে যেতে হবে। তো আজকে বলি আর ভিডিওটা তাহলে বেশি বড় করবো নি, কেন কি তোমাদের সঙ্গে তো রেসিপি শেয়ার করেছি, আর বাকি যা যা কিছু একটু আধটু সেবা শেয়ার করেছি। তো মল্লিকা তো বাকি পুজো করে নেবে সন্ধ্যাবেলা, আরতি করে নেবে, তারপরে একটু পরেই ও আরতিটা করবে, তারপরে ভোগ নিবেদন করে দেবে, যা কিছু সন্ধ্যাবেলা মানে রান্না হবে, তো ভোগ নিবেদন করবে, ব্যাস হয়ে যাবে। তারপরে আমরা আসতে দেরি হবে, সেই জন্য আমি বলি ভিডিওটা শেষ করে দিই। তো বন্ধুরা, আমি ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।